কার্তিক পুজো নদিয়ার পলাশীপাড়ার একটি বড় অংশ জুড়ে রয়েছে। বৃহস্পতিবার রামানন্দ মার্কেট পুজো কমিটির তরফে হয়ে গেল খুঁটি পুজো। তাদের থিম গ্রাম বাংলার মাটির বাড়ি। পুজো কমিটির কথায়, মাটির বাড়ি দিন দিন হারিয়ে যাচ্ছে, সেই কথা ভেবেই এই থিম। তাছাড়াও 20 নভেম্বর সাঙে থাকছে একাধিক আকর্ষণ।
প্রতি বছরের ন্যায় এবছরেও আমরা পলাশীপাড়া রামানন্দ মার্কেটের পক্ষ থেকে শ্রী শ্রী কার্তিক পূজার আয়োজন করেছি। এই পূজাটি 24 বছরে পদার্পণ করলো। আমরা সকলের কাছে আবেদন করছি, সকলের সহযোগিতা, সকলের শ্রদ্ধা, ভালোবাসায় আমাদের এই পূজা সার্থক হোক, সাফল্যমণ্ডিত হোক। আমি এই কমিটির সভানেত্রী গীতা মণ্ডল।
আপনার নাম?
রামানন্দ মার্কেট পূজা কমিটি 2024 সালে 24 বছরে পদার্পণ করলো। আমাদের এবছরের থিম মাটির বাড়ির জীবনযাত্রা। কারণ 2000 সালে বন্যার সময় অনেক মাটির বাড়ি বিলুপ্ত হয়ে গেছে, তাই আমরা নতুন প্রজন্মকে দেখানোর জন্য যে মাটির বাড়ির আগেকার দিনের যে জীবনযাত্রা, মানুষের সাথে যেভাবে সমন্বয় যেভাবে ছিল, সেইটাই আমরা দেখাতে এবছরের থিম দেখাতে চেয়েছি। তাই আমরা এই খুঁটি পূজার মধ্য দিয়ে আজকে আমরা প্যান্ডেল সূচনা করলাম।
বাজেট কত?
আমরা বাজেট 1.5 লক্ষ টাকা।
আপনার নাম?
আমার নাম হিরেন নাথ, এই রামানন্দ মার্কেট পূজা কমিটির সম্পাদক।
যদি এখনও আমাদের খবরের দর্পণ চ্যানেলটি সাবস্ক্রাইব না করে থাকেন, তাহলে এখনই সাবস্ক্রাইব করুন, সঙ্গে বেল বাটনটি ক্লিক করুন আর পেয়ে যান সব খবরের দ্রুত ভিডিও আপডেট।